আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকেও কিন্তু আমরা চলে এসেছি নলডাঙ্গা দক্ষিণ পাড়া। আজকে আসার কারণটা হচ্ছে আমরা গত সপ্তাহে এসেছিলাম, একজন প্রতিবন্ধী ব্যক্তির ভিডিও করেছিলাম। আমরা কথা দিয়েছিলাম যে তার দোকানে মালামাল উঠিয়ে দিব। তো প্রিয় বন্ধুরা, তার দোকানে কিন্তু কোনো মালামাল নেই। এক সময় দোকান ছিল। তো আমাদের শুভাকাঙ্ক্ষী আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছে, মেসেজ করেছে যেখানে একজন প্রতিবন্ধী ব্যক্তি আছে। আমরা কিন্তু সেই প্রতিবন্ধীর ভিডিও আপনাদের দেখাইছি। আর আজকে কিন্তু আমরা প্রিয় বন্ধুরা আলহামদুলিল্লাহ দোকানে মালামাল কিনে নিয়ে আমরা কিন্তু সেই মুরব্বীকে বুঝিয়ে দিব। আর আমাদের যে প্রতিবন্ধী ব্যক্তিটা, একটু জুমিং করে দেখাও তো ছোট। এই যে দেখেন, এই ব্যক্তিটা আসলে কিন্তু বিছানায় সবসময়, আর ওটা সামনে আসো। আসলে আমাদের এগুলি বিদেশি অডিয়েন্স যারা আছে তারা দেখে আমরা কাদের টাকা দিচ্ছি, কাদের মালামাল কিনে দিচ্ছি, এটা হচ্ছে মূল বিষয়। প্রিয় বন্ধুরা, সে ব্যক্তি কিন্তু বিছানা থেকে উঠতে পারে না। মুরব্বী ভালো আছেন আপনি?
আছে।
ভালো আছেন তাই না? আজ কি কথা দিছিলাম?
হ্যাঁ।
কথা দিছিলাম কি দোকানে মালামাল নিয়ে আসবো।
হ্যাঁ, মাল তুলে দিন।
আল্লাহ কবুল করছে, আজকে কিন্তু মালামাল নিয়ে আসছি।
আচ্ছা।
কথা বলছেন তো? যাই হোক প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু তার দোকানের কিন্তু পরিবেশ আছে, সো মাল নেই। এটা কিন্তু তার পড়শি, আপনারা তো এখানেই থাকেন তাই না? তার যে সমস্যাটা কতদিন হলো?
আর সমস্যা ভালোই মেলা দিন থেকে,
তাও তো কতদিন?
তো 15-20 বছর হবো, 15-20 বছর হবো না।
15-20 বছর। তো বিছানা থেকে তো উঠতে পারে না। আপনিও জানেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, বহুদিন আগের থেকে অবশ্য।
আপনারাও তো জানেন তাই না? হ্যাঁ, মানে কি আসলে তো অসহায় বা গরিব, তাই না? প্রতিবন্ধী, এটা হচ্ছে মূল বিষয়, তাই না? তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু কি কি মালামাল কিনছি আমি কিন্তু সেটা কিন্তু আপনার হচ্ছে স্বামী হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বামী হয়।
আচ্ছা যাই হোক, আপনাকে আমরা মালামাল বুঝে দিচ্ছি। যাই হোক দেন, একটা দেন, রেডি দেন। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে জিরোস, 5 টাকা পিস বিক্রি করবে। পুরা বান্ডিল নিয়ে আসছি, বাচ্চাদের খুবই খায়, বড়রাও খায়। এটা রাখেন, এটা ওখানে পার করে দেন। এটা হচ্ছে মাইটি চিপস, বর্তমান খুবই পপুলারিটি পেয়েছে, 10 টাকা পিস বিক্রি করবে প্রিয় বন্ধুরা। মানে এটাও কিন্তু পুরো এক ডজন আমরা কিন্তু কিনতে পেরেছি। ওটা পার করে দেন আপনি, ওখানেই রাখেন, ওখানে, হ্যাঁ দেন, ওখানে ফেলে দেন, সমস্যা নেই। তো যাই হোক, এটা হচ্ছে আপনার ঝালমুড়ি মনে হয়, তাই না?
ঝালমুড়ি, ঝালমুড়ি খায় খায় খায়, সবাই খায়।
হ্যাঁ খায় তো এগুলি, হ্যাঁ সবাই খায়। তো যাই হোক, এরাও পুরো বান্ডিল কিনছে আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে মানে চিপস, এটা মানে এতই কোয়ালিটির চিপস বর্তমান বাড়াইছে, খায়ও বাঙালি, তাই না?
বাঙালি।
এটাও কিনছি। এটা হচ্ছে রুচি ঝালমুড়ি, ভালো একটা কোম্পানির। তো আসলে কিন্তু দেখেন, এটা 10 টাকা পিস বিক্রি করবে প্রিয় বন্ধুরা। এটা হচ্ছে কি পটাটা, এতই নাম, এত নাম, মানে ভাবতেই অবাক লাগে, ঠিক আছে?
এটা হচ্ছে লেক্সাস, এটা রাখেন। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আজকে প্রচুর মাল কিনছি। মাল কেনার কারণটা হলো একটাই, আমি যখন কোনো প্রতিবন্ধী মালামাল দিই একটু বেশি দেই, কারণটা হচ্ছে সে প্রতিবন্ধী, সে বিছানা থেকে উঠতে পারে না, এটা খারাপ লাগার বিষয়। আজকে তো আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি দিছি, কি বলেন?
হ্যাঁ জি, ঠিক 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 আছে।
হ্যাঁ, সে যদি ইচ্ছা করে এখান থেকে বড় কিছু করতে পারবে, এটা হলো বিষয়। তো যাই হোক, এটা আবার কি, এত নাম জানি না, ধরেন দেন। হ্যাঁ, চকোবিন, এই বাচ্চাদের খাবার মনে হয়, তাই না? এটা হচ্ছে মেয়েদের সবচেয়ে আকর্ষণীয় বড়ই, মানে চাটনি, ঠিক আছে, মানে মিষ্টি বড়ই, মেয়েরা খুবই খায়, ঠিক আছে, ছেলেরাও খায় মাঝে মধ্যে, খুবই ভালো। এটাও হচ্ছে বিস্কুট, নেন। এটা হচ্ছে আপনার কি জুস, বাচ্চারা খায় এগুলি। আন্টি খায় বাবা এগুলি?
খায় খায় খায়।
হ্যাঁ, এর আগে উঠাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তুলছিলাম।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, তুলছিলাম।
আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে 10-এর কেক, ঠিক আছে, এটা কিন্তু 10 টাকা পিস বিক্রি করতে পারবে প্রিয় বন্ধুরা। এটা কি জানি নাম শুনলাম, ম্যাজিক কি লটারি মনে হয়, এতই নাম, ঠিক আছে, লটারি লটারি লটারি। বাচ্চারা কিন্তু দোকানে এসে লটারি, ঠিক আছে, বাপ মায়ের থেকে 5-10 টাকা নিয়ে এসে লটারি খেলবো, খুব আকর্ষণীয়। নেন।
মটর ভাজা,
এটা হচ্ছে মটর ভাজা, ঠিক আছে, পুরো বান্ডিলই নিয়ে আসছি, ঠিক আছে।
চানাচুর,
এটাও চানাচুর, এত কোরিয়া না, তাই না? খাইছো এটা তুমি বাবু?
হ্যাঁ।
হ্যাঁ, স্বাদ লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, দেখ পুরো বান্ডিল নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ফ্রেন্ডশিপস, ঠিক আছে, 5 টাকা পিস বিক্রি করবে প্রিয় বন্ধুরা, ঠিক আছে। এটা কিন্তু খুবই সুস্বাদু, বাচ্চারা খুবই খায়, ঠিক আছে। এটা মানে 5 টাকা রুটি মনে হয়, তাই না? 5 টাকা না?
হ্যাঁ।
আমি ওইভাবে জানি না। দেখেন, এটা হচ্ছে কি এনার্জি প্লাস বিস্কুট, খুব সুস্বাদু, ভালো কোম্পানির, অলিম্পিকের, এটা আপনার খুব ভালো ব্র্যান্ড। মাহে রমজান, ঠিক আছে, আগামী পরশু, এই জন্য ভাবলাম, মাথায় নিয়ে ভাবলাম যে এটা কিন্তু, এটা কি ট্যাং মনে হয়? হ্যাঁ, টেস্টি ট্যাং, তাই না? অরেঞ্জের, এটা কিন্তু মানে শরবত করে খাবে, ঠিক আছে, রোজা রমজান মাস, এই জন্য মাথায় ভাবে বললাম যে এটা কিনি, ঠিক আছে, পুরা বক্সে নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার SMC ওর স্যালাইন, ছোটবেলা থেকে দেখছি খুবই ভালো, ঠিক আছে, এটাও এক বক্স কিনছি। এটা হচ্ছে টেস্টি স্যালাইন, এটাও স্বাদ, শরবতের জন্য খুব ভালো, মাহে রমজান মাস এই জন্য কিনলাম। এটা মনে হয় সম্ভবত আইস ললি, বাচ্চারা খুবই খায়, ঠিক আছে, নেন। তো প্রিয় বন্ধুরা, আসলে এই যে নলডাঙ্গা দক্ষিণ পাড়া একজন প্রতিবন্ধী ব্যক্তি, এই আশেপাশে কিন্তু অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, তারা যদি ইচ্ছে করে এই ফ্যামিলিকে চালাতে পারবে। আপনার আশেপাশে গরিব অসহায় থাকতে পারে, তাদের 5, 10, 20, 50, 100 টাকা দিয়ে সাপোর্ট দিতে হবে, সহায়তা করতে হবে, গরিব অসহায়ের পাশে থাকতে হবে। এটা হচ্ছে মূল বিষয়। এটা হচ্ছে মানে পাঁচের সিঙ্গারা।
এটা হচ্ছে হলো পাঁচের বিস্কুট, এটা এটা পাঁচের হচ্ছে ড্যানিশ। বাচ্চাদের খুবই আকর্ষণীয় লজেন্স, বাচ্চারা খুবই খায়, ঠিক আছে? ছোটবেলা আমরাও খাইছি। খাইছো এগুলি? খাও তোমরা? খাও এগুলি?
জি জি জি।
হ্যাঁ খাও, তাই না? খুবই ভালো লজেন্স। এটা হচ্ছে সোহানের টোস্ট, ঠিক আছে? এটা 10 টাকা প্যাকেট বেচবেন সম্ভবত। সবচেয়ে আকর্ষণীয় এই যে রাইস, এই যে চিপসটা আপনার, এটা হচ্ছে আমি যতগুলি প্রতিবন্ধী ব্যক্তির দোকানে মালামাল কিনে দিই, আমি এই জিনিসটা দিই, আমার কাছে খুবই ভালো লাগে, আমি নিজেও খেয়েছি, খুবই সুস্বাদু। সম্ভবত 5 টাকা পিস বিক্রি করবে, খুবই ভালো। তো যাই হোক, এটাও কিনতে পেরেছি আলহামদুলিল্লাহ, পুরো বক্স কিনেছি। তো যাই হোক, এই যে তাদের দোকানে মালামাল উঠিয়ে দিলাম, এখানে যে মালামাল উঠিয়ে দিলাম, এই বিষয়ে কি আপনারা খুশি?
খুশি তো, খুশি খুশি হবে না?
হ্যাঁ, আপনারা কি খুশি? হ্যাঁ খুশি আপনারা আন্টি? মূল বিষয়টা হচ্ছে গরিব অসহায়ের পাশে থাকতে হবে, গরিব অসহায় না ভাবতে হবে, তাই না?
তাই থাকা নাকি গরিব।
এই যে আজকে তাকে আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু মাল উঠিয়ে দিচ্ছে, আপনারা খুশি না?
হ্যাঁ হ্যাঁ, খুশি তো, খুশি মানে সেই খুশি।
তাই না? খুশি। আমি আরো সবচেয়ে বেশি খুশি, আমি তাকে যে আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু দিতে পারছি, এটা আমার দিলের মধ্যে শান্তি লাগছে আমার। আচ্ছা আন্টি, এখন বিষয়টা হলো যে বলছিলাম সেদিন যে আপনার ছেলে আছে অনেকগুলি, দেখে না, খুব খারাপ লাগে।
হ্যাঁ। না
হ্যাঁ, যে ছেলেকে আপনি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, সেই ছেলেরা আপনাকে দেখে না, খুব খারাপ লাগার বিষয়, ঠিক আছে?
দেখে না। না বাপ, আপনি দেখতেছেন বাবা, আপনাকে আল্লাহ ভালো রাখুক, আল্লাহ ইয়া করুক, আল্লাহ ভালো রাখুক।
হ্যাঁ, আমার জন্য দোয়া রাখবেন, ঠিক আছে? আমার জন্য দোয়া রাখবেন। তো যাই হোক, এই যে যে দোকান থেকে মালামালটা কিনছি, এটা ওই দোকানে কোনো মালামাল যদি সমস্যা হয়, নষ্ট হয়, এই দোকানে এই মালামাল কিন্তু আপনি দিতে পারবেন। ওটা কি হয় আপনার?
আমার বিক্রি ওটা।
আপনার মেয়ে বিয়ে দিয়েছেন কোথায়?
হ্যাঁ, ফল বাড়ি।
স্থলবাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু যে ব্যক্তির আজকে মালামাল উঠিয়ে দিলাম, এই যে দেখেন আজকে দোকানটা কিন্তু, আজকে দোকানটা দোকানের মতো মনে হচ্ছে যে একটা এখানে মনোহারি দোকান আছে, ঠিক আছে? এই যে দেখো, আবার একটু জুমিং করে দেখাও প্রিয় বন্ধুরা, দেখেন এই যে একটা প্রতিবন্ধী ব্যক্তি, সে বিছানায় অল টাইম এভাবে থাকে প্রিয় বন্ধুরা, পেশাব পায়খানায় বিছানায় করতে হয়, খুবই খারাপ লাগে। যাই হোক, আমি একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাচ্ছি। গুরুত্বপূর্ণ মেসেজটা হলো, আপনারা বাজার থেকে অনেকে নিত্য প্রয়োজনীয় জিনিস কেনেন, তার থেকে কিনবেন। বাচ্চারা একটা চকলেট কিনবেন, এখান থেকে কিনবেন। এই ব্যক্তিকে চালাতে হবে, নাকি বলেন আপনারা? হ্যাঁ, এই ব্যক্তিকে চালাতে হবে, যতটুকু পারেন এখান থেকে কিনবেন, ঠিক আছে?
ঠিক আছে, চালাবো
আর আপনারা অবশ্যই পাড়াপড়শির একটু সাপোর্ট দিবেন তাকে, ঠিক আছে?
যাই তো।
যাই হোক, আন্টি আমার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, কথা বাড়াতে চাচ্ছি না প্রিয় বন্ধুরা। আজকে আসছিলাম নলডাঙ্গা দক্ষিণ পাড়া, ঠিক আছে? আজকে এসে এই প্রতিবন্ধী ব্যক্তিকে দোকানে মালামাল উঠে দিলাম, আমার দিলের মধ্যে শান্তি লেগেছে। তো যাই হোক, আমি এসব গরিব অসহায় কাজ করতে চাই, এই জন্য আমার ভিডিওতে আপনারা যখন আমার ভিডিও দেখবেন একটু কষ্ট করে শেয়ার দিবেন। আপনারা একটা শেয়ারের মাধ্যমে একজন গরিব অসহায়ের উপকার হবে, এই কথাটা আমরা বারবার বলি। একটা শেয়ারের মাধ্যমে একজন গরিব অসহায়ের উপকার হবে, এটা হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।